আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। নিয়মিত রোগী দেখতেছি আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতাল, মাদারীপুর সদর, মাদারীপুর, তিনতলা তিনশো পনেরো নম্বর রুম, বৃহস্পতিবার থেকে শুক্রবার বাদে, বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত, that's mean শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। আমরা আজকে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। আপনারা অনেক সময় বলেন যে আমার তো ইসিজি নর্মাল, আমার ইসিজি নর্মাল, ইসিজি নর্মাল হলেও কি আমার হার্টে সমস্যা থাকতে পারে? হ্যাঁ ভাই, ইসিজি নর্মাল হলেও আপনার হার্টে ব্লক থাকতে পারে, ইভেন হার্ট অ্যাটাক থাকতে পারে। অনেক পেশেন্ট অনেক সময় কমপ্লেন করে যে আমরা আমার তো ইসিজি নর্মাল, ইসিজি নর্মাল, আমার এখন অন্য অন্য ইনভেস্টিগেশন করার দরকার নাই, আলহামদুলিল্লাহ ওই স্যারে বলছে ইসিজি ভালো আছে, আমার হার্ট ভালো আছে। না ভাই, এটা আপনাদের চরম বোকামি। শুধুমাত্র ইসিজি দেখে যদি বলেন যে আপনার হার্ট ভালো আছে তাহলে ভুল। হ্যাঁ, ইসিজি আমরা একটা প্রাথমিক ধারণা পাই। ইসিজি যখন ম্যাচিভ এমআই হয়ে যায়, বড় ধরনের হার্ট অ্যাটাক হয়ে যায়, তখন সেইটা ইসিজিতে বোঝা যায় স্পষ্ট, ক্লিন কাট, অথবা পেশেন্টের ব্লক হয়ে গেছে, সেটা আমরা ইসিজি দেখতে বুঝতে পারি, সেটা আমরা বুঝতে পারি। কিন্তু পেশেন্টের যদি নন এসটি এলিভেটেড এমআই হয়, এসটি সেগমেন্ট এলিভেশন হয় নাই, তার কিন্তু আপনি ইসিজি করলে আসবে না। সেটা অনেক সময় ইসিজি নর্মাল হতে পারে, বাট পেশেন্টের হার্ট অ্যাটাক হয়ে গেছে। সেটা কিভাবে? এখানে পেশেন্টের ইসিজি পুরা নর্মাল, ইসিজিতে কোনো এসটি সেগমেন্ট ডিপ্রেশন নাই, টি ওয়েভ ইনভার্সন নাই, অথবা এসটি সেগমেন্ট এলিভেশন নাই, বাট পেশেন্টের ট্রোপোনিন I অনেক বেশি। তো আমরা এটা ডায়াগনোসিস করতে পারি ইসিজি ছাড়া, যেটা ট্রোপোনিন I অথবা সিকেএমবি। তবে সিকেএমবির চেয়ে অনেক স্পেসিফিক এটা ট্রোপোনিন I, যেটা আর্লি অ্যান্ড লেট ডায়াগনোসিস করতে আমাকে সাহায্য করে। সুতরাং ইসিজি নর্মাল হলেও আমার হার্টের সমস্যা থাকতে পারে, যেটা আমরা ট্রোপোনিন I দিয়ে আমরা ডায়াগনোসিস করি। এরপর দেখা যায় ইসিজিও নর্মাল, ট্রোপোনিন আইও নর্মাল, বাট পেশেন্টের দেখা যায় ইকো অ্যাবনর্মাল, ইকো অ্যাবনর্মাল। আবার অনেক পেশেন্ট আছে ইসিজি নর্মাল, ট্রোপোনিন আইও নর্মাল, কিন্তু তার ইকোও নর্মাল, তিনটাও নর্মাল, তারপরও তার হার্টে ব্লক থাকতে পারে, তার হার্টে ব্লক থাকতে পারে। সাধারণত ম্যাচিভ এমআই হইলে, যেটা আমরা বলছি যে পেশেন্ট আগে হার্ট অ্যাটাক হয়ে গেছে, অথবা তার এখন বর্তমানে হার্ট অ্যাটাক হচ্ছে, সেটা ম্যাচিভ এমআই, সেটা কিন্তু ইসিজিতে আসবে। ট্রোপোনিন আইও তখন দুই থেকে চার ঘন্টা পর ট্রোপোনিন আইও পজিটিভ হবে, ইকোতে করলেও সেটা ধরা পড়বে। কিন্তু পেশেন্টের যদি ম্যাচিভ এমআই না হয়, তখন কিন্তু E C G normal, troponin I normal, echo normal হবে। তখন এই পেশেন্টের জন্য তখন আমরা পেশেন্টের ক্লিনিক্যাল ফিচার দেখে আমরা বুঝি, আমরা বুঝতে পারি যে পেশেন্টের প্রবলেম আছে। তখন আমরা তৃতীয় চতুর্থ নাম্বার যে টেস্টটা করি সেটাকে বলা হয় এনজিওগ্রাম। এনজিওগ্রাম যেটা সিএজি বলা হয়, সি এই সেই এনজিওগ্রাম দেখা যায় পেশেন্টের ব্লক আছে। আমি ব্যক্তিগতভাবে অনেক রুগী এরকম ডিল করছি, আমি ব্যক্তিগতভাবে ইটিটি করি, হ্যাঁ ল্যাবএইডে প্রতি শুক্রবার ইটিটি করি। তো তখন আমি দেখছি অনেক পেশেন্টকে এরকম দেখছি যে তার ইসিজি নর্মাল, ইকো নর্মাল, পেশেন্টের ইসিজি, ট্রোপোনিন I, eco তিনটাই নর্মাল, বাট পেশেন্টের এনজিওগ্রাম করলে দেখা যায় তার এনজিওগ্রামে এই ইটিটি করলে দেখা যায় ইটিটি পজিটিভ, এবং এই যার ইটিটি পজিটিভ অনেক পেশেন্টের তখন এনজিওগ্রাম করতে যাওয়ার পর এনজিওগ্রামেও দেখা যায় তার এনজিওগ্রামে ব্লক আছে। সুতরাং যারা বলে যে স্যার ওই স্যারে বলছে অথবা অমুক জায়গায় বলছে যে আমার হার্টে ভালো আছে, শুধু ইসিজি করছে আর ইকো করছে, না, এটা চরম অন্যায়, এটা চরম বোকামি। এটা আমার কথা না, এটা ইন্টারন্যাশনাল গাইডলাইনের কথা। যদি কোনো পেশেন্টের কোমরবিডিটিস থাকে, যেমন পেশেন্টের ডায়াবেটিস মেলাইটাস আছে, ডায়াবেটিস মেলাইটাস পিসি পেশেন্টের কোনো ইভেন কোনো চেস্ট পেন নাও থাকতে পারে, চেস্ট পেশেন্টের কোনো চেস্ট পেন নাই, কিন্তু তার ওদিক দিয়ে হার্ট অ্যাটাক হয়ে যায়। হ্যাঁ, সুতরাং এটা বোকামি। যার যদি ডায়াবেটিস থাকে, যার যদি ডায়াবেটিক নিউরোপ্যাথি থাকে, যদি পেশেন্টের হাইপারটেনশন থাকে, যদি পেশেন্টের চেস্ট পেন থাকে, যদি পেশেন্টের ডিসলিপিডিমিয়া থাকে, যদি পেশেন্টের ফ্যামিলি হিস্ট্রি থাকে হার্ট অ্যাটাকের, তাহলে অবশ্যই উচিত হলো পেশেন্ট ইভালুয়েশন করা। তো আপনার হার্ট তখনই বলা বোঝা যাবে যে ভালো আছে কি না, একমাত্র এনজিওগ্রাম ফাইনাল টেস্ট। শুধুমাত্র ইসিজি অথবা শুধুমাত্র ইকো অথবা শুধুমাত্র ট্রোপোনিন I অথবা শুধুমাত্র ইটিটি দিয়ে আপনি হার্ট যে ভালো আছে এইটা বোঝার কোনো স্কোপ নাই। সুতরাং আপনার হার্ট যদি হান্ড্রেড পারসেন্ট ভালো আছে কি না সেটা বোঝা যায় একমাত্র ফাইনাল যদি একটা টেস্টই করা যায়, সেটা হলো এনজিওগ্রাম, সেটা এনজিওগ্রাম ফাইনাল টেস্ট। তবে আমরা আর্লি এনজিওগ্রাম কোনো রুগীকে সাথে প্রথমেই এনজিওগ্রাম দেই না, রুগী স্টেপ স্টেপ ওয়াইজ আমরা আগাই। আমরা সাধারণত আমরা প্রথমেই বলছি যে শুধুমাত্র স্ক্রিনিং করার জন্য পেশেন্টের ইসিজি দেখি, যদি পেশেন্টের ম্যাচিভ এমআই হয়ে যায় যেটা ইসিজিতে আমার তখন প্রবলেম ধরা পড়বে, ম্যাচিভ এমআই বড় ধরনের হার্ট অ্যাটাক যদি হয়ে যায় সেটি ইসিজি ধরা পড়বে। কিন্তু অনেক সময় দেখা যায় ইসিজি পুরা নর্মাল, ইসিজিতে কোনো প্রবলেম নাই, ইসিজি পুরা নর্মাল, কিন্তু পেশেন্ট ট্রোপোনিন I করলে troponin I high, just patient heart attack হয়ে গেছে অথচ ইসিজি নর্মাল। ভেরি ইন্টারেস্টিং। এটা আইডেন্টিফাই করতে পারবে আপনার হার্টের ডাক্তার বা আপনার যে কোনো রেজিস্টার চিকিৎসক। আপনার E C G feature normal but পেশেন্টের ক্লিনিক্যাল ফিচার পজিটিভ। সুতরাং আপনার হার্ট ভালো আছে শুধু ইসিজি দেখে যদি বলেন এটা বোকামি, এমনিভাবে শুধু ইকো দেখে যদি বলেন হার্ট ভালো আছে বোকামি।
ট্রোপোনিন I দেখে যদি বলেন বোকামি। সুতরাং কেউ যদি একমাত্র একটা টেস্ট দিয়ে যদি করতে চান যে আমার হার্ট ভালো আছে কি না, সম্পূর্ণ ভালো আছে না, সেটা হলো এনজিওগ্রাম। তবে এনজিওগ্রাম শুধুমাত্র এনজিওগ্রাম আমরা করি না, কারণ এনজিওগ্রাম করলেও একটা প্রিপারেশন লাগে, সেটা হচ্ছে ইসিজি করা লাগে, একটা পেশেন্টের ইকো করা লাগে, এগুলি তো ইভ্যালুয়েশন করার জন্য এই চারটা টেস্টই করা উত্তম। আশা করি এই ভিডিও থেকে আমরা বুঝতে পারবো যে অনেকেই যারা বলে যে আসলে আমার হার্ট ভালো আছে, শুধু ইসিজি দেখেই বলে যে আলহামদুলিল্লাহ আমার হার্ট ভালো আছে, না ভাই, আপনি হার্ট ভালো নাও থাকতে পারে। আপনার যদি বয়স চল্লিশ প্লাস থাকে, আপনার যদি ডায়াবেটিস থাকে, আপনার যদি হাইপার টেনশন থাকে, আপনার যদি ডিসলিপিডিমিয়া থাকে, মানে হাই কোলেস্ট্রল যদি থাকে, আপনার যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে, আপনার যদি চেস্ট পেন থাকে, তাহলে ইভ্যালুয়েশন করা উচিত। অবশ্যই ইভ্যালুয়েশন করতে হবে, তা না হলে কিন্তু বোকামি হয়ে যাবে, আপনার রোগ ধরা পড়বে না, দেখবেন হঠাৎ করে আপনার ঝামেলা হয়ে গেছে। এই জন্য শুধু ইসিজি না, আমাদের ইভ্যালুয়েশন করা উচিত পেশেন্টের। তবে হ্যাঁ, যে কোনো পেশেন্ট আসলেই একটা স্ক্রিনিং টেস্ট করার জন্য ইসিজি দিতে পারে, মেজর প্রবলেম থাকলে ধরা পড়বে, মেজর প্রবলেম ইসিজি দিয়েই আমরা বুঝতে পারবো। ইসিজি দিয়ে ইভেন পেশেন্টের হার্টের যদি ব্লক হয়ে যায় সেটাও বোঝা যায়, হ্যাঁ, কিন্তু সব পেশেন্ট না, সব পেশেন্ট না, হ্যাঁ, এই জন্য পেশেন্ট টু পেশেন্ট ভেরি করতে পারে। কোনো রোগীর শুধু ইসিজি দিয়ে বোঝা যায়, কোনো রোগীর ট্রোপোনিন I দিয়ে বোঝা যায়, কোনো রোগী ইকো দিয়ে বোঝা যায়, কোনো রোগীর এনজিওগ্রাম দিয়ে বোঝা যায়, কোনো রোগী ইটি দিয়ে বোঝা যায়। সুতরাং এই আশা করি এই ভিডিও থেকে আপনারা ক্লিয়ারেন্স হয়েছে যে আসলে কোন টেস্টের মাধ্যমে বা কীভাবে হার্ট ভালো আছে কি না কেমনে বুঝতে পারবো, এই ভিডিওটা আপনাকে হেল্প করবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।